হাশরের ময়দানে দশটি প্রশ্ন করা হবে প্রত্যেকটা ব্যক্তিকে। হাশরের ময়দানে দশটি প্রশ্ন সকলকেই করা হবে, কেউ এই দশটি প্রশ্ন থেকে বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই হাশরের ময়দান কায়েম করবেন। হাশরের ময়দান হবে সবথেকে ন্যায় ইনসাফ বিচার। দুনিয়াতে যদি একটু টাকা খরচ করি তাহলে অন্যায়কে ন্যায় করা যায়, কিন্তু কেয়ামতের দিনে হাশরের ময়দানে কেউ এই আল্লাহর কাছে ঘুষ দিতে পারবে না। আল্লাহ তাআলা ন্যায় বিচার করবেন, পাই টু পাই আল্লাহ তাআলা বিচার করবেন। আল্লাহর আযাব থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা ওই দিন দশটি প্রশ্ন আপনাকে আমাকে করবে। এক নাম্বার প্রশ্ন করবে, তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো কিনা? আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আল্লাহ বলবে, বান্দা তোমার নামাজের হিসাব তুমি দিয়া যাও, তুমি কি নামাজ পড়েছো কি পড়ো নাই? যদি বান্দা নামাজ পড়ো তাহলে আল্লাহ তোমাকে মাফ করে দিবেন, আর যদি নামাজ না পড়ো আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামে পাঠায়া দিবেন। সর্বপ্রথম নামাজের হিসাব হবে। দুই নাম্বার হলো, তোমার জীবন তুমি কিভাবে কাটিয়েছো, তোমার জীবন তুমি আমলে কাটাইছো নাকি আমল ছাড়া তোমার জীবন তুমি কাটাইছো? হাশরের ময়দানে দুই নাম্বার প্রশ্ন এটা আপনাকে করবে, আপনার জীবনটা আপনি কিভাবে পরিচালনা করেছেন, গুনার লাইনে পরিচালনা করেছেন নাকি নেকির লাইনে পরিচালনা করেছেন? যদি গুনার লাইনে পরিচালনা করে থাকেন জাহান্নামে আপনাকে যাইতে হবে, যদি নেকির লাইনে আপনি পরিচালনা করে থাকেন তাহলে জান্নাত আপনি পাইবেন। তিন নাম্বার প্রশ্ন করা হবে হাশরের ময়দানে, তোমার যৌবনকাল কোন কাজে ব্যবহার করেছো? যৌবনের যে বয়সটা তুমি পেয়েছো, এই বয়সটা তুমি কোন কাজে ব্যয় করেছো? এই যৌবন বয়সের আমল আল্লাহর কাছে অনেক দামি। যৌবন বয়সের ইবাদত আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয়। আল্লাহ বলবেন, এ গোলাম, তোমার যৌবনকাল, তোমার যৌবনকালটা তুমি কিভাবে ব্যয় করেছো? আমলের লাইনে ব্যয় করলে তোমাকে জান্নাত দেওয়া হবে, আর যদি গুনাহের লাইনে তুমি খরচ করো তাহলে তোমাকে জাহান্নামের মধ্যে পাঠানো হবে।
চার নাম্বার প্রশ্ন করা হবে, রিজিক তুমি কোথা থেকে পেয়েছো এবং কোথায় ব্যয় করেছো? তোমার রিজিকটা তুমি কিভাবে তুমি কিভাবে তুমি আয় করেছো, তোমার রিজিকটা হালাল ভাবে নাকি হারাম ভাবে, এবং যেই রিজিকটা তুমি পেয়েছো এই রিজিকটা তুমি ব্যয় করেছো কোন পথে, ভালো কাজে তুমি ব্যয় করেছো নাকি খারাপ কাজে তুমি ব্যয় করেছো, মসজিদ মাদ্রাসায় দান করেছো নাকি তুমি গান বাজনায় তুমি দিয়েছো। এরে নবীর আশিক উম্মতের দল, তোমার রিজিক তুমি কিভাবে আয় করেছো এবং ব্যয় করেছো এই হিসাব আল্লাহ তাআলা কিয়ামতের দিনে নিবেন, প্রশ্ন করবেন। চার নাম্বার। পাঁচ নাম্বার প্রশ্ন হলো, তুমি কোরআনের সাথে সম্পর্ক রেখেছো কিনা, কোরআনের সঙ্গে সম্পর্ক রেখেছো কিনা, কোরআন পড়া শিখেছো কিনা, কোরআনের সঙ্গে সম্পর্ক রেখেছো কিনা, কোরআনের আইন অনুযায়ী চলেছো কিনা, কোরআন মোতাবেক তুমি জীবনযাপন করেছো কিনা, এই প্রশ্নটা আল্লাহ তাআলা করবেন। যদি কোরআন অনুযায়ী চলো তোমাকে জান্নাত দিবে, যদি কোরআন অনুযায়ী না চলো তোমাকে জাহান্নামে পাঠায় দিবে। ছয় নাম্বার হলো, কার কারো সঙ্গে তুমি অহংকার করেছো কিনা, অর্থাৎ নিজেকে তুমি বড় মনে করেছো কিনা দুনিয়ায়। আমরা দুনিয়াতে অনেকে নিজেকে অনেক বড় মনে করি, অহংকার করি। আল্লাহ তাআলা এই প্রশ্ন করবেন যে তুমি নিজেকে বড় মনে করেছো কিনা, অহংকার করেছো কিনা দুনিয়ায়। অহংকার করলে জাহান্নামে যাও, না করলে জান্নাতে তুমি চলে যাও। সাত নাম্বার হলো, কারো সম্মান তুমি হানি করেছো কিনা, তুমি কারো সম্মান নষ্ট করেছো কিনা। যদি কারো সম্মান তুমি দুনিয়ার বুকে নষ্ট করে থাকো তাহলে তুমি জাহান্নামে চলে যাও। আর যদি তুমি কারো সম্মান নষ্ট করে না থাকো বান্দা, তুমি জান্নাতে চলে যাও। আট নাম্বার প্রশ্ন করা হবে, সুযোগ থাকা সত্ত্বেও নিজের গুনাহ তুমি মাফ করে নিতে পেরেছো কিনা, ক্ষমা করেছো কিনা, ক্ষমা ক্ষমা নিতে পেরেছো কিনা। তুমি তো সুযোগ পেয়েছো, চল্লিশ বছরের হায়াত পেয়েছো, কেউ পেয়েছো পঞ্চাশ বছরের হায়াত, একশত বছরের হায়াত পেয়েছো। এই হায়াতের মধ্যে বান্দা তোমার তোমার বান্দা তোমার নিজের গুনাহ তুমি মাফ করে নিতে পেরেছো কিনা। যদি তুমি গুনাহ মাফ করে নিতে পারো তাহলে জান্নাতে চলে যাও। আর যদি এই সুযোগ পাওয়ার পরেও যদি গুনাহ মাফ করে নিতে পারো তাহলে তুমি বান্দা জাহান্নামের মধ্যে চলে যাও। নয় নাম্বার, তোমাকে যেই প্রশ্ন করা হবে সেই প্রশ্ন হলো, কিসের জন্য অন্যের অধিকার নষ্ট করেছিলে?
কিসের জন্য অন্যের অধিকার তুমি নষ্ট করেছিলে, অর্থাৎ অন্যের অধিকার নষ্ট করেছিলে কেন? এরে বান্দা, অন্যের অধিকার যদি তুমি নষ্ট করে থাকো তাহলে তোমাকে জাহান্নামে আল্লাহ তাআলা পাঠায় দিবেন। আর যদি অন্যের অধিকার যদি তুমি নষ্ট না করো, আল্লাহ তাআলা সম্মানের সহিত তোমাকে জান্নাত দান করবেন। দশ নাম্বার, তোমাকে যেই প্রশ্ন করা হবে কিয়ামতের দিন, সেই প্রশ্ন হলো, নিয়ামতের শুকরিয়া আদায় করেছো কিনা? আমি আল্লাহ তাআলা যেই নিয়ামত তোমাকে দিয়েছিলাম, এই নিয়ামতের শুকরিয়া আদায় করেছো কিনা? আমি আল্লাহ তোমাকে দুইটা হাত দিয়েছিলাম বান্দা নিয়ামত, বান্দা তোমাকে দুইটা চক্ষু দিয়েছিলাম, এটাও তো বড় নিয়ামত। বান্দা তোমাকে দুইটা পা দিয়েছিলাম, এটাও তো বড় নিয়ামত। বান্দা তোমাকে বোঝার মতো জ্ঞান দান করেছিলাম, এটাও তো আমি আল্লাহর দেওয়া বড় নিয়ামত। এই নিয়ামতগুলি পাওয়ার পর বান্দা তুমি শুকরিয়া আদায় করেছো কিনা এবং শুকরিয়া আদায় করে তার উপর আমল করেছো কিনা? যদি বান্দা শুকরিয়া তুমি আদায় করো, যাও তোমার জন্য জান্নাত রেডি হয়ে আছে। আর যদি শুকরিয়া আদায় না করো, শুকরিয়া আদায় না করো, তাহলে বান্দা তুমি যাও, তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করে আছে। এই দশটি প্রশ্ন কিয়ামতের দিন সকলকেই আল্লাহ তাআলা করবেন। এই দশ এই দশটি প্রশ্ন আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কিয়ামতের দিন করবেন। যদি এই প্রশ্নের উত্তরগুলি আমরা কিয়ামতের দিন যদি দিতে পারি, হাসরের ময়দানে যদি দিতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। আর যদি এই দশটি প্রশ্নের উত্তর যদি আমরা কিয়ামতের দিন যদি দিতে না পারি, আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের মধ্যে পাঠায় দিবেন। প্রিয় ভাইরা, এজন্য আল্লাহর ইবাদত করে কবরে যাওয়ার চেষ্টা করতে হবে, তাহলেই আমরা এই দশটি প্রশ্নের জবাব কিয়ামতের দিন আমরা দিতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দশটি প্রশ্নের উত্তর দেওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।